আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রিয় বন্ধুরা, আমরা যারা মুরগি পালি অনেকেই জানি না যে ব্রুডিংটা কীভাবে করতে হয়। প্রিয় বন্ধুরা, মুরগির সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি জিনিস হলো ব্রুডিং। আপনারা যদি এই মুরগির বাচ্চার ব্রুডিংটা সঠিকভাবে করতে পারেন তাহলে সেই মুরগির বাচ্চা কিন্তু আর অসুস্থ হবে না। মুরগির বাচ্চা যদি ব্রুডিংটা সঠিক না হয় তাহলে এই মুরগির বাচ্চা কিন্তু ধাপে ধাপে অনেক রোগবালাইতে আক্রমণ হবে। এই মুরগির বাচ্চাটা আপনার সঠিক ওয়েট আসবে না, গ্রোথটা ঠিক আসবে না। যতই খাবার দেন না কেন আপনার ব্রুডিংটা সর্বপ্রথম ঠিক করতে হবে। ব্রুডিং এটা কি? ব্রুডিং অর্থ হলো মুরগিকে তাপ দেওয়া। যখন আপনার মুরগির বাচ্চা ফোটে তখন পাখনার নিচে রেখে মুরগি মুরগির বাচ্চাকে তাপ দেয়। ঠিক সেইভাবেই আমরা যারা ইনকিউবেটরের মাধ্যমে ডিম ফুটাই আমাদেরও কিন্তু মুরগির বাচ্চাকে তাপ দিতে হয়। সেই তাপ দেওয়ার ব্যবস্থাপনাকেই কিন্তু ব্রুডিং বলা হয়। তো বন্ধুরা, ব্রুডিং হলো মুরগির বাচ্চার ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। আপনার মেডিসিন ম্যানেজমেন্ট এগুলো পরে, সর্বপ্রথম হলো আপনার মুরগির তাপ। এই মুরগির তাপ যদি ঠিক থাকে, তারপর দ্বিতীয় নাম্বার হলো আপনার ম্যানেজমেন্ট যদি ঠিক থাকে, তৃতীয় নাম্বার সঠিক মেডিসিন যদি আপনারা দেন তাহলে এই মুরগির বাচ্চাগুলো দিয়ে আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই লাভ করতে পারবেন। প্রিয় বন্ধুরা, আমার ইনকিউবেটর থেকে যে বাচ্চাগুলো বের হয়েছে সেগুলো আমি আগে আপনাদেরকে দেখাই। এই যে বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর বাচ্চা, মাশাআল্লাহ। দেখেন এখানে খাবার দেওয়া আছে। আর আপনারা বোর্ডিং অবস্থায় দেশি মুরগির বাচ্চাকে অবশ্যই ব্রয়লার স্টার্টার দেওয়ার চেষ্টা করবেন। ব্রয়লার স্টার্টার কেন দিবেন সেটা আমি আপনাদেরকে বলি। ব্রয়লার স্টার্টারটা দিলে মুরগির বাচ্চাটা অতি দ্রুত কিন্তু আপনার বড় হবে। মুরগির বাচ্চা যত তাড়াতাড়ি বড় হবে তত কিন্তু মর্টালিটির হারটা কমে যাবে। বোর্ডিংয়ের সম্পূর্ণ ম্যানেজমেন্ট, অর্থাৎ কি ম্যানেজমেন্ট আপনার বোর্ডিংটা করলে বোর্ডিংটা সুন্দর হবে, কি কি মেডিসিন আপনার বোর্ডিংয়ের মধ্যে ব্যবহার করবেন, এই সমস্ত গুরুত্বপূর্ণ বিষয়গুলো যদি আপনারা জানতে চান তাহলে অবশ্যই কিন্তু আপনাদের ভিডিওটি কন্টিনিউ করতে হবে। ভিডিওটি কন্টিনিউ না করলে কিন্তু আপনারা ভালোভাবে বুঝতে পারবেন না। প্রিয় বন্ধুরা, আপনাদের কাছে যদি আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা আমার ভিডিওটি শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। কেউ যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করে দিবেন। প্রিয় বন্ধুরা, আপনারা প্রথমে দেখেন আমার যে বাচ্চাগুলো, মাশাআল্লাহ, বাচ্চাগুলো কিন্তু খুবই খুবই সুন্দর। দেখেন এখানে কিন্তু অনেক অনেক গলা ছিঁড়া বাচ্চা আছে। গলা ছিঁড়া বাচ্চা কিন্তু অনেকের অনেক পছন্দ। আপনারা বোর্ডিংয়ের মধ্যে মুরগির বাচ্চার হিটটা ঠিকমতো হচ্ছে কিনা সেটা কিভাবে বুঝবেন? দেখেন আপনারা একটু দেখেন, এই যে বাচ্চাগুলো এগুলো কিন্তু চতুর্দিকে ছড়ায় ছিটায় আছে। আমার লাইট কোথায় দেখেন, আর মুরগির বাচ্চাগুলো কিন্তু আপনার একবারে ভিতরের দিকে, কারণ আমি এখানে দাঁড়িয়ে আছি এই জন্য ওরা একটু ভয় পাইতেছে। দেখেন এখানেও কিন্তু বাচ্চা আছে, অর্থাৎ এক কথায় চতুর্দিকে ছড়ায় ছিটায় আছে বাচ্চাগুলো। এটার মানেই হলো আপনার তাপটা ঠিকমতো হচ্ছে। আর মুরগির বাচ্চাগুলো যদি আপনার লাইটের নিচে চলে আসতো তাহলে কিন্তু তাপটা সঠিকভাবে পাইতো না, এই জন্য লাইটের কাছে চলে আসতো। আর মুরগির বাচ্চাগুলো যদি আপনার লাইট থেকে অনেক দূরে দূরে চলে যায়, লাইটের নিচে না আসে, তাহলে কিন্তু মুরগির বাচ্চার তাপটা একটু বেশি হয়ে যায়। এভাবেই মূলত আপনারা বুঝবেন যে ব্রুডিংটা ঠিকমতো হচ্ছে কিনা। প্রিয় বন্ধুরা, ব্রুডিং অবস্থায় আপনারা অবশ্যই দেখেন এই যে নিচে যে সালাটা বিছানো আছে, এই সালাটা কিন্তু আপনারা প্রতিদিন 3 বেলা চেঞ্জ করে দিবেন, ঠিক আছে? এগুলো কিন্তু ম্যানেজমেন্টের কথা বলতেছি। এই যে এই সালাগুলো আপনারা 3বার প্রতিদিন চেঞ্জ করবেন, তাহলে মুরগির বাচ্চাগুলো কিন্তু আপনার সুস্থ থাকবে। অর্থাৎ যত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন মুরগি রাখতে পারেন, মুরগিগুলো কিন্তু তত সুন্দর হবে, ভালো হবে, ঝরঝরা হবে। এই ম্যানেজমেন্টের কথাগুলো কিন্তু সবাই সচরাচর বলে না। এই বাচ্চাগুলোর কাছে আসলে কিন্তু আমার মনটা ভরে যায়। মুরগির খাবারটা আপনারা অবশ্যই ব্রয়লার স্টার্টার দেওয়ার চেষ্টা করবেন। আর যদি কেউ ব্রয়লার স্টার্টার দেশি মুরগি দিতে না চান তাহলে সোনালি স্টার্টারও দিতে পারেন, সেই ক্ষেত্রে কোনো সমস্যা নাই, ওয়েট একটু কম আসবে। এখন আমি আপনাদেরকে জানাবো যে আপনারা কি কি মেডিসিন দিয়ে এদেরকে ব্রুডিং করবেন, অর্থাৎ 1 থেকে 5 দিন পর্যন্ত এদেরকে কি কি মেডিসিন দিবেন। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে হাফ লিটার পানির বোতলে আমি পানি ভরে নিয়েছি। এখন আমি আপনাদেরকে দেখাবো ব্রুডিং অবস্থায় আপনারা কোন 6টা মেডিসিন ব্যবহার করবেন। বন্ধুরা, একটা গুরুত্বপূর্ণ জিনিস আপনাদেরকে জানাই, সেটা হলো পাউডার মেডিসিন যেগুলো আছে সেগুলো কিন্তু আমি কেটে এরকম ধরনের আগের যে ওষুধ ব্যবহার করেছি সেরকম ধরনের ওষুধের বোতলের ভিতর কিন্তু আমি ঢুকায় নেই। কারণ পাউডার মেডিসিনগুলো যদি খুলে প্যাকেটের মধ্যেই রেখে দেই, যত কষ্টিপ মারে যাই করি না কেন সেই পাউডার মেডিসিন কিন্তু নষ্ট হয়ে যায়। এই জন্য আপনার পাউডার মেডিসিনের যে মূল প্যাকেট সেটা দেখতে পারবেন না, ওই মেডিসিনের জেনেটিক যে নাম আছে অর্থাৎ গ্রুপের নাম আছে সেটা আমি বলবো, সেটা বললেই কিন্তু আপনারা বুঝতে পারবেন আসলে এটা কী মেডিসিন। প্রিয় বন্ধুরা, ব্রুডিং করার জন্য কিন্তু গুরুত্বপূর্ণ দুইটা অ্যান্টিবায়োটিক প্রয়োজন হয়। একটা হলো আপনার অ্যামক্সাসিলিন। অ্যামক্সাসিলিন এটা বিভিন্ন কোম্পানিতে বিভিন্ন নামে পাওয়া যায়, সেটা হলো রেনামক্স, নাবামক্স, এসিমক্স, ঠিক আছে? আপনারা যেই কোনো ধরনের মেডিসিনটা কিন্তু ব্যবহার করতে পারেন। দেখেন এই যে এটা হলো অ্যামক্সাসিলিন, আপনারা নামটা মনে রাখবেন। এরপরে আপনারা যে জিনিসটা ব্যবহার করবেন, এখানে লেখা আছে কিন্তু আপনার অ্যানফ্লক্স, অর্থাৎ অ্যানরোফ্লক্সাসিন। এটা হলো অ্যানরোফ্লক্সাসিন, এটাও একটি অ্যান্টিবায়োটিক। তো এই দুইটা অ্যান্টিবায়োটিক ব্রুডিং অবস্থায় ব্যবহার করতে হয়। তো অ্যানরোফ্লক্সাসিন এটা হলো গ্রুপের নাম, ঠিক আছে? বিভিন্ন কোম্পানির বিভিন্ন নামে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই অ্যানরোফ্লক্সাসিনের পরিবর্তে আপনারা যদি চান তাহলে কিন্তু আপনারা নিউমাইসিন সালফেটও ব্যবহার করতে পারবেন। আরও অনেক ভালো করে যদি ব্রুডিং করতে চান তাহলে কিন্তু আপনার ফ্লোরফেনিকলটাও ব্যবহার করতে পারবেন। এরপরে আপনারা আরেকটি মেডিসিন ব্যবহার করতে পারেন অল্প বাজেটের মধ্যে, কোসমিক্স প্লাস। যে 4টা মেডিসিনের কথা বলেছি আপনার, এই 4টা অ্যান্টিবায়োটিকের যে কোনো একটি অ্যান্টিবায়োটিক কিন্তু আপনারা ব্রুডিংয়ে ব্যবহার করতে পারবেন এই অ্যামক্সাসিলিনের সঙ্গে। তাহলে এই দুইটা মেডিসিন আপনারা কীভাবে দিবেন? এই দুইটা মেডিসিন আপনারা কিন্তু দিনটা 24 ঘন্টা চালাবেন, অর্থাৎ সকালে, দুপুরে, রাতে তিনবেলা কিন্তু এই মেডিসিনটা দিবেন। সেটা হলো আপনার 1 লিটার পানিতে 1 মিলি, এটা দিবেন 1 লিটার পানিতে 1 মিলি পানি ওষুধ, পানি মেডিসিন। আর এটা হলো আপনার 1 লিটার পানিতে 1 গ্রাম, এটা হলো পাউডার মেডিসিন।
এই দুইটার সঙ্গে আপনারা সকালবেলা দেখতে পাচ্ছেন এখানে পানির পিএইচ, এটা একটি বড় পিএইচ, আপনারা 100 মিলির পিএইচ কিন্তু পেয়ে যাবেন। এই পিএইচটা ব্যবহার করবেন সকালবেলা 1 লিটার পানিতে 1 মিলি। এই যে এটা, এই তিনটা হলো সকালবেলা। এখন এটা গেল সকাল গেল। এবার দুপুরে ব্যবহার করবেন এই দুইটার সঙ্গে টক্সিন বাইন্ডার। এটার জেনেটিক নাম, গ্রুপের নাম টক্সিন বাইন্ডার, এটার নাম কিন্তু 2+, ঠিক আছে। বিভিন্ন কোম্পানির বিভিন্ন নামে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এরপরে এই যে দেখেন এই তিনটা হলো দুপুরে। এরপরে রাত্রে যেটা ব্যবহার করবেন, দেখতে পাচ্ছেন এখানে আরও দুইটা মেডিসিন আছে। এটা হলো B1 B2, ঠিক আছে। B1 B2 বললে আপনার যে কোনো কোম্পানির B1 B2 নিতে পারবেন। এটা হলো একটা ইয়ং কোম্পানির একটা B1 B2, এটাও কিন্তু অনেক ভালো। থায়াবিন থেকে এটা ভালো বেশি, থায়াবিনটাও ব্যবহার করতে পারেন। আর এটা হলো লাইসোভিট, দেখেন এইখানে দেখা যাচ্ছে লাইসোভিট, আমি এখানে কলম দিয়ে লিখে দিচ্ছি লাইসোভিট। এগুলো হলো আপনার পাউডার জাতীয় মেডিসিন। এগুলো কিনে এনে সঙ্গে সঙ্গে কিন্তু আমি এই বোতলের মধ্যে ঢুকিয়ে রাখছি। দেখেন এখনও পর্যন্ত কি সুন্দর আছে, ঝরঝর আছে। যদি প্যাকেটে থাকতো তাহলে কিন্তু নষ্ট হয়ে যেত। তাহলে আপনার রাত্রে ব্যবহার করবেন এই চারটা মেডিসিন। এই দুইটা মেডিসিনও কিন্তু আপনারা 1 লিটার পানিতে 1 গ্রাম করে ব্যবহার করবেন। অর্থাৎ বোর্ডিংয়ে যেই 6টা মেডিসিন আছে, পানি ওষুধ হলো 1 লিটার পানিতে 1 মিলি, আর যদি আপনার পাউডার মেডিসিন হয় তাহলে 1 লিটার পানিতে 1 গ্রাম করে আপনারা ব্যবহার করবেন। এখন হলো আমি রাত্রের মেডিসিনটা দিব। তো সেই ক্ষেত্রে রাত্রের মেডিসিনটা আমি এই পানির সঙ্গে মিশিয়ে নিব। রাত্রের মেডিসিন হলো আপনার দিতে হবে, এটা হলো পানির মেডিসিন, এটা দিব হাফ লিটার পানিতে আমি হাফ মিলি দিয়ে দিব। এই যে বন্ধুরা হাফ মিলি দিয়ে দিচ্ছি। আর তিনটা কিন্তু আপনার পাউডার জাতীয় মেডিসিন। এটা হলো অ্যান্টিবায়োটিক অ্যামক্সিসিলিন, এটাও দিয়ে দিলাম হাফ গ্রাম। এরপর দিব হলো আপনার B1 B2, half litre পানিতে হাফ গ্রাম। এরপর দিব হলো আপনার লাইসোভিট, হাফ লিটার পানিতে হাফ গ্রাম। এই তৈরি হয়ে গেল আমাদের রাত্রের মেডিসিন।
বন্ধুরা, মেডিসিনের পানি কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছি। তো এখন মেডিসিনের পানিটা কিন্তু আমি মুরগিকে দিয়ে দিব। এই যে আমার চমৎকার মুরগিগুলো, এই যে মেডিসিনের পানি কিন্তু দিয়ে দিলাম। এর পাশাপাশি এখানে আরো কিছু খাবার দিয়ে দিব। বন্ধুরা, এখানে হলো আমার 80টা মুরগির বাচ্চা। এই দেখেন, পানি দেওয়ার সাথে সাথে কিন্তু খেতে চলে আসছে। বন্ধুরা, আমি কিছু খাবার কিন্তু ছিটিয়ে দিয়েছি এবং খাবারের পাত্রেও কিছুটা খাবার দিয়ে দিয়েছি এবং পানিও দিয়ে দিয়েছি। আলহামদুলিল্লাহ আমার তাপটা ঠিক আছে। এখন বাচ্চারা ভয়ে কিন্তু এদিকে আসতেছে না। আমি যখন এখান থেকে চলে যাব তখন কিন্তু বাচ্চারা এখানে আসবে। দেখেন দু একটা বাচ্চা কিন্তু এদিকে আসতেছে। তো বন্ধুরা, আমি আপনাদেরকে পুরো ভিডিওতে ব্রুডিংয়ের ম্যানেজমেন্ট, খাবার এবং মেডিসিন সম্পর্কে জানানোর চেষ্টা করেছি। কোনো বিষয় যদি আপনাদের বুঝতে কষ্ট হয় তাহলে অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টে আপনাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এবং কোনো কিছু যদি না বুঝেন, আপনাদের জন্য যদি আরও ভিডিও করার প্রয়োজন হয় তাহলে ভিডিওতে কিন্তু আরও সুন্দর করে আমি বোঝানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। আর এই বাচ্চাগুলো আমি এক মাস পর্যন্ত কি কি করব সম্পূর্ণ আপডেট কিন্তু আপনারা পাবেন। আর এই বাচ্চাগুলো কিন্তু এক মাস বয়স থেকে বিক্রি হবে। আপনাদের যদি কারো প্রয়োজন হয় তাহলে কিন্তু আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। দেখেন বন্ধুরা, এই দেখেন, এগুলো পিওর দেশি। দেখেন কি সুন্দর বাচ্চাগুলো, কিন্তু বেশি বড় না, দেশি বাচ্চা বেশি বড় হয় না, বুঝতে পারছেন? এবং অনেক গলা শিলা দেখতে পাচ্ছেন, এখানে অনেক গলা শিলা আছে এবং কালারফুল বাচ্চাগুলো। এগুলো যখন আরেকটু বড় হবে আপনারা দেখতে পাবেন আরো অনেক সুন্দর দেখা যাবে। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ফেসবুক পেজ থেকে যদি আপনারা কেউ দেখে থাকেন তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করে দিবেন। বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।